আমার এই এমবি হয়েছে, এমবিটা 2000
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে এখন গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ জিয়া ব্যাপারী, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার 18 খেদা গ্রামের। ইনি কিন্তু আমাদের এলাকার সব থেকে বড় ব্যবসায়ী, যে এখানে অর্থাৎ আমরা যে গরুগুলো দেখাচ্ছি, ইনি মোট আজকে 9টা গরু আনছেন। সেই 9টা গরু বিষয় সম্পর্কে আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানবো।
9টা না 14টা, চারটি ভর্তি আছে।
এবং তার সাথে মোট 4টি ভুট্টি গরু আছে, সে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
গরু তো ভর্তি।
তবে এইখানে খামারে যে মোট 10টা গরু আছে, সেই 10টা গরু বিষয় সম্পর্কে একটু আমরা তার সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক ভিউয়ার্স, তার কাছে আমরা একে একে সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর করে। অর্থাৎ এখানে যে মোট 10টা গরু আছে, 10টা গরু কিন্তু সেম একই কালারের, একই জাতের। সেই গরুগুলো আপনাদেরকে একটু আগে দেখাই সুন্দর করে, তারপরে আপনাদেরকে আমরা একে একে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। দেখুন, আমরা প্রথম যে গরুটা, এখানে মোট 10টা গরু আসছে, সেই 10টা গরু দিয়ে একটু আমরা কথা বলবো। একটা ভুট্টা গরু আছে, সে গরুগুলো একটু দেখাবো এবং সে গরু বিষয় সম্পর্কে তাদের কাছ থেকে আমরা জানবো নি। পরে আগে এই গরুগুলো একটু দেখ। যে ভাই মোট 9টা গরু বড় এবং 4টে 5টা হলো ছোট, অর্থাৎ কুড়িগ্রাম জেলার গরু, যাকে গুট্টি গরু বলা হয়। সেই গরুগুলো একটু আমাদের প্রথমটা একটা দেখানো হচ্ছে, একটু দেখালাম। তারপরে আমরা চলে আসবো বড় গরুর বিষয়, সেগুলো একটু দেখবো এবং কথা বলবো।
ওই যাই জানি আমি পারবো যাই।
তো দুটো গরু কিনলে লাভ হইলো, হওয়ার পরে পরপর তিনটি গরু
রিয়নকে ডাক দাও, তাহলে আর কি করবো।